Om Shanti. আজকের অব্যক্তবাণী 30/11/1970। ওয়ার্কার্স কি ওয়ান্ডারফুল সার্কাস, ওয়ার্কার্সদের ওয়ান্ডারফুল সার্কাস। তো বাবা বলছেন, মাস্টার সর্বশক্তিমান বনে হো, মাস্টার সর্বশক্তিমান হয়েছ? বাবা জিজ্ঞেস করছেন। ये जो ग्रुप अधर कुमारों का है, ये सभी मास्टर सर्वशक्तिमान बने हुए हैं या बनने के लिए आए हैं? তো বাবার সামনে সব অধর কুমার বসে আছেন ওই গ্রুপটা। তো বাবা জিজ্ঞেস করছেন, এখানে যারা এসছে অধর কুমার, তারা কি সবাই মাস্টার সর্বশক্তিমান হয়ে গেছো নাকি হওয়ার জন্য এসেছো? जो समझते हैं बनने के लिए आए हैं वो हाथ उठाए। যারা ভাবছে কি আমরা হওয়ার জন্য এসেছি এখানে, মাস্টার সর্বশক্তিমান হওয়ার জন্য আমরা বাবার কাছে এসেছি, বাবা বলছে তারা হাত তোলো। বাকি जो बने हुए हैं वो सामने आए। তো যারা এখনো হবে তারা হাত তোলো, আর বাকি তাহলে কারা রয়ে গেল? যারা অলরেডি সর্বশক্তিমান হয়ে গেছে, বাবা বলছে তাদেরকে সামনে আসতে বললেন। जब मास्टर सर्वशक्तिमान है तो पास ही पास है। এবার যারা সর্বশক্তিমান হয়ে গেছে বাবা তাদেরকে জিজ্ঞেস করছেন, মানে তোমরা তো মাস্টার সর্বশক্তিমান হয়ে গেছো, তার মানে তোমরা প্রতিটা পরিস্থিতিতে পাশই পাশ, হ্যাঁ, কখনো ফেল হবে না, কভি ফেল नहीं होते, হ্যাঁ, সবসময় পাশ হবে। সর্বশক্তিমান মানে সব শক্তি আছে, তাহলে ফেল হওয়ার তো প্রশ্নই নেই, সবসময় পাশ হবে। কভি ভি কিসি বাত মে ফেল नहीं होते। সর্বশক্তিমান হয়ে গেছি মানে আমি কখনোই কোনো বিষয়ে ফেল হব না। আচ্ছা, ভলা কব ফিলিং আতি হ্যায়? বাবা আমি সুন্দর প্রশ্ন করছি। আচ্ছা মানে বলো দেখি, কখনো কি ফিলিং আসে? হ্যাঁ, হঠাৎ করে ভেতরে কিছু সংকল্প চলে যায়, হ্যাঁ, ভেতরে অটোমেটিক, যাতে আমাদের মুড অফ হয়ে যায় বা একটু আমরা লো ফিল করি, তো সেটা ফিলিং। তো বাবা বলছে আচ্ছা সর্বশক্তিমান তো হয়ে গেছি, সবসময় পাশ করছে, কখনো ফেল করছে না। এখন বাবা বলছে একটু সূক্ষ্মতা দিয়ে চেক করো কি কখনো কি মাঝে মাঝে ফিলিং আসে।
निमित्त बनी हुई टीचर से सर्टिफिकेट मिला है कि फीलिंग प्रूफ है? মানে আশেপাশে যে নিমিত্ত টিচার আছে তারাই তো বুঝতে পারবে কি আমি সত্যি আমি আত্মা ফিলিং প্রুফ হয়েছে কি না। তো তারা কি তোমাদেরকে সার্টিফিকেট দিয়েছে? তোমরা কি সেই সার্টিফিকেটটা পেয়েছো? বাবা জিজ্ঞেস করছে, মানে ফিলিং প্রুফের সার্টিফিকেট। वर्तमान समय के अनुसार ये बातें कोई मामूली नहीं है, है ना? মানে সময়টাকেও বুঝতে হবে। এখন এমন একটা সময় চলছে যেটাকে বলে আনসার্টেন, হ্যাঁ না? যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে, আর হচ্ছেও। আর সব কিছু সেকেন্ডে সেকেন্ডে পাল্টে যাচ্ছে, সব কিছু এক্সট্রিমে যাচ্ছে। আকর্ষণ বলো, সায়েন্স বলো, বিকার বলো, প্রকৃতি বলো, সেরকম একটা সময় যেখানে সব সময় সেকেন্ডে সেকেন্ডে পরিবর্তন, আর পরিবর্তনটা সব কিছু নেগেটিভ দিকে, হ্যাঁ না? কেন তমোপ্রধানতা, কলিযুগ ঘোর কলিযুগ হবে, সব তমোপ্রধানটা অতীতে যাবে, বা বলে না অতির পরে অন্ত। এমন সময় বাবা চাইছেন আমরা আত্মারা ফিলিং প্রুফ হই, মানে যখন কিছু হচ্ছে আমার মধ্যে তার কোনো প্রভাব নেই। তো বাবা বলছে এটা কিন্তু বর্তমান সময় অনুসারে এটা কিন্তু কোনো মামুলি কথা নয়। মানে বাবা যেটা বলছে বাবা জানে অনেক বড় কাজ, এটা কোনো সাধারণ কাজ নয়। वर्तमान पुरुषार्थ के प्रमाण मामूली बात भी महान गिनी जाती है। সেজন্য এটা কোনো সাধারণ কথা নয়। সেজন্য আমরা যে বর্তমান সময়ে যে পুরুষার্থ করব সেই অনুযায়ী এটা সামান্য হলেও খালি ফিলিংই তো আসবে না, তার মানে আমি সবসময় সন্তুষ্ট থাকবো, সবসময় হর্ষিত মুখ থাকবো, প্রসন্নচিত থাকবো, প্রশ্ন করব না, খালি এটুকুনি তো ফিলিং না আসা। কিন্তু সেটাও বাবা বলছে মহান হিসেবে গণ্য হবে। সমঝা, বুঝেছ? তো মানে ফিলিং না আসা, আমি যদি এই পুরুষার্থটা করতে পারি তার মানে আমি একটা মহান কাজ করছি। জেসে, এবার বাবা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছেন, जैसे जितना बड़ा आदमी जितना अधिक धनवान होता है, যেমন যত বড় বড় ব্যক্তি, হ্যাঁ, যারা অনেক ধনবান, হ্যাঁ, অনেক বড় সেলিব্রিটি, পার্সোনালিটি, পোস্ট, অনেক উপরে, তারা ধনবানও। उतना छोटा सा बुरा कर्म व गलती का छोटा सा एक पैसे का दंड भी उसके लिए बहुत बड़ा होता है, बहुत बड़ा होता है।
মানে অনেক বড় সেলিব্রিটি, সবসময় ভালো ভালো কাজ করে, সে যদি কখনো ছোট্ট একটা খারাপ কাজ করে দেয়, একেবারে সামান্য খারাপ, তাতেই কিন্তু ওটা কিন্তু অনেক বড় হিসেবে দেখা যায়, হ্যাঁ না? ধরো বলছে যার কাছে অনেক পয়সা, হ্যাঁ, সে হঠাৎ ধরো 1 টাকারই নয় ছয় করলো, 1 টাকা কোনো ম্যাটারই করে না এখন কারো কাছে, কিন্তু সেটা অনেক বড় হয়ে দেখাবে, দেখো এত বড় কোটিপতি 1 টাকার এই সেই করলো, হ্যাঁ, এত বড় লোক সে দেখো এই সামান্য এরকম করে ব্যবহার করলো। মানে যে যত বড় হয় বাবা দেখাতে চাইছে, তারা ছোট্ট ছোট্ট খারাপ কাজ করলেও সেটা কিন্তু অনেক বড় ব্যাপার হয়ে দাঁড়ায়। তো বাবা আমাদেরকে বোঝাতে চাইছেন এটা কি আমরা কত বড়, আমরা তো মানে বাবা বলে এই পৃথিবীতে যারা আছে সৃষ্টিতে তাদের থেকে আমরা মহান আত্মা, তাদেরও অনেক উপরে। তাহলে আমাদের মধ্যে এই যে ফিলিং আসা, এটা খুব সামান্য ব্যাপার, কিন্তু আমাদের ক্ষেত্রেও কিন্তু এটা অনেক বড়। যেমন ওদের ক্ষেত্রে বা বোঝালেন, ওনারা যে যত বড় সে যত ছোট কাজ করবে সেটা তার স্থিতি অনুযায়ী, তার পজিশন অনুযায়ী খুব বড় ব্যাপার হবে। আমাদেরও তাই, আমরা সেই সত্যযুগের মহারাজা মহারানী একেবারে হাইয়েস্ট পজিশনের জন্য পড়াশোনা করছি। ভগবান এসছেন আমাদেরকে সেই ভরসাটা দিতে। হ্যাঁ, আমাদের সত্যযুগে তো আমরা দেবতা, তারপরে দ্বাপর কলিযুগে আমাদের পূজ্যস্বরূপ, এই বর্তমানে আমি ঈশ্বরীয় সন্তান। এরকম একটা পজিশনে থেকে আমি সামান্যতম কাজ করতে পারি না। তার মানে ফিলিং আসা, একটু একটু মুড অফ হয়ে যাওয়া, এগুলো আমার পক্ষে করা সম্ভব নয়। আমাকে নিজেকে এই জায়গায় নিয়ে যেতে হবে। तो इस रीति वर्तमान समय मामूली भी महान की लिस्ट में गाया जाता है। সেজন্য আমরা হয়তো যখন পুরুষার্থ করব, এগুলো সামান্য সামান্য জিনিস, কিন্তু এতেই কিন্তু আমরা মহান আত্মাদের লিস্টে গণ্য করা হব। मास्टर सर्वशक्तिमान अर्थात फीलिंग से परे। বাবা আজকে মাস্টার সর্বশক্তিমানের একটা অন্য পরিভাষা দিলেন, ডেফিনেশন। মাস্টার সর্বশক্তিমান মানে কি? ফিলিংয়ের ঊর্ধ্বে। কেন মাস্টার সর্বশক্তিমান কাকে বলছেন বাবা? যার মধ্যে সব শক্তি আছে, যার মধ্যে সব রকম শক্তি আছে, সে কি করে কোনো ফিলিংয়ের মধ্যে আসতে পারে? যে জিনিসটাই ওর মধ্যে ওই ফিলিংটা ক্রিয়েট করছে, হ্যাঁ, ওর সাথে সাথে নিজের শক্তি ব্যবহার করে সেই ফিলিংটাকে কাট করে দেবে।
ফিলিং আসা মানে ওটা একটু নেগেটিভ সাইডে, হ্যাঁ না? আমাদের পজিটিভ ফিলিংয়ের তো কথা হচ্ছে না। কেউ কিছু খারাপ আচরণ করলো, কেউ কিছু আমার জিনিস নিয়ে নিল না বলে, আমার ভেতরে একটা ফিলিং আসছে। কেন আসবে? মাস্টার সর্বশক্তিমান, তাহলে ফিলিংয়ের ঊর্ধ্বে হতে হবে, তাহলে আমি হলাম মাস্টার সর্বশক্তিমান। এবার বাবা আরও বলছেন, সবই বাতোঁ মে ফুল। হ্যাঁ, মাস্টার সর্বশক্তিমান মানে ফিলিংয়ের ঊর্ধ্বে আর সব বিষয়ে কিন্তু ফুল হতে হবে। মানে আমার মধ্যে যত জ্ঞান আছে, যত গুণ আছে, যত শক্তি আছে, সব কিছু যেন ফুল থাকে, মানে একটুও যেন কম না হয়, ফুল, নলেজ ফুল। আর তার সাথে বা স্পেসিফিক বলছে নলেজ ফুলও হতে হবে। তার মানে এই যে আমার মধ্যে ফিলিং আসছে, তার মানে ওই সময় কিছু একটা জ্ঞান আমার মধ্যে মার্জ হয়ে রয়েছে, হয়তো ওটা ইমার্জ ফর্মে নেই, সেজন্য আমার ওই জিনিসটা হুট করে খারাপ লেগে গেল, একটা মুডটা অফ হয়ে গেল, একটু ইমোশন ক্রিয়েট হয়ে গেল। সেজন্য নলেজটাও ফুল থাকতে হবে, সব ফুল, আর স্পেশালি নলেজ তো ফুল লাগবেই। সবই শব্দোं के पिछाड़ी में ফুল आता है। হ্যাঁ, যেমন ব্লিসফুল, নলেজফুল, তারপরে এই লাভফুল, হ্যাঁ না, বাবা যা যা বলে এগুলো সব কিছু তো ফুল হতে হবে আমাদেরকে। বাবা বলছে সব শব্দের পেছনে ফুল আসতে হবে, পিসফুল। तो जो जितना फुल बनते जाएंगे उतना फीलिंग का फ्लो या फ्लू ये ख़त्म हो जाएगा। এটা বাবা আমাদেরকে একটা পুরো একটা ফর্মুলা বলে দিলেন। কি বলছেন বাবা? যে যত ফুল হবে, ফুল মানে সম্পন্ন হবে, সে ততই ফিলিং বা ফ্লো, ফিলিংয়ের ফ্লো, এই যে আমার মধ্যে নেগেটিভ ইমোশনটা ফ্লো হচ্ছে বা যেটাকে ফ্লু বলছে বাবা, সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তার মানে ফিলিং তার থাকবে না। যে যত ভরপুর হবে তার মধ্যে ফিলিং আসার চান্স খুবই কম বা আসবে না। বাবা সেটা আমাদেরকে বোঝাচ্ছেন, হ্যাঁ না? ধরো কোনো আত্মা আমাকে খুব ইনসাল্ট করছে, ইনসাল্ট করছে মানে অপমান করছে, মানে আমাকে সম্মান দিচ্ছে না, তাই না? কিন্তু এই মুহূর্তে আমি যদি নলেজফুল হই, সব বিষয়ে যদি ফুল থাকি, হ্যাঁ, মাস্টার সর্বশক্তিমান হই, তখন আমি কি করব? বাবা যে আমাকে এত সম্মান দিচ্ছে, আমি সেগুলোকে মনে করব। এই আত্মা একটা সামান্য আত্মা, এই সংসারে এত আত্মার মধ্যে একটা আত্মা, ও আমাকে পছন্দ করে না, আমাকে দুটো খারাপ শব্দ বলেছে বা আমার কোনো ব্যবহার ওর খারাপ লেগেছে, কিন্তু বাবা আমাকে কত সম্মান দেয়, তাই না? ডেইলি আমাকে মুরলিতে টাইটেল দিচ্ছে, আমি বাবার কত সমীপ রত্ন, হ্যাঁ, ঈশ্বরীয় সন্তান, আমি বাবার নূরের রত্ন, হ্যাঁ না, আমি বাবার দিল তাখত নশীন, আমি বাবার রাইট হ্যান্ড, হ্যাঁ না?
তো আমার যে বাবা এতগুলো আমাকে যে টাইটেল দিচ্ছে, সে টাইটেল সম্মানগুলো আমি যদি মনে রাখতে পারি, তার মানে হচ্ছে এতগুলো বাবা সম্মান দিচ্ছে, তার মধ্যে একটা আত্মা যদি দুটো একটু সম্মান নাই বা দেয়, তাতে কি যায় আসে আমার? তাহলে আমার যদি আমি ফুল থাকি নলেজে, তাহলে এই যে ওখান থেকে যে নেগেটিভ আসছিল সেটাকে আমি ক্রস করে নেব। তার মানে আমার মধ্যে আর ফিলিং ক্রিয়েট হবে না। হ্যাঁ, ফিলিংয়ের ফ্লো যেটা উঠে যেত, যখন আমি নলেজফুল যদি আমি অবস্থায় না থাকতাম, সেটা এখন কাট হয়ে যাচ্ছে। সেন বাবা বলছে যত ফুল অত ফিলিংয়ের ফ্লোটা নষ্ট হয়ে যাবে, ফিলিং আসতেই দেওয়া হবে না, নলেজ ওটাকে কাট করে দেবে। সেন বাবা বলে না, নলেজ কি? আমাদের জ্ঞান, জ্ঞান হচ্ছে আমাদের অস্ত্র শস্ত্র, নলেজকে বাবা বলে তলোয়ার, সেটা দিয়ে আমাদের কাট করতে হবে। কাট মানে যে কোনো পরিস্থিতি আসছে যেখান থেকে আমার নেগেটিভগুলো আবার ইমার্জ হচ্ছে ভেতরে, সেগুলোকে কাট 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 কেটে কেটে একেবারে শেষ করে দিতে হবে জ্ঞান দিয়ে। জ্ঞান দিয়ে একেবারে চেপে, মানে যে নলেজটা দরকার সেটা ইমার্জ থাকবে, যেটা দরকার নেই ওটা একেবারে চেপে যাবে। তো সেটা বাবা বোঝাচ্ছে। তারপরে বাবা কি বলছেন, ফ্লোলেস কো ফুল কাহা যাতা হ্যায়। এটাও একটা সুন্দর, ফ্ললেস হতে হবে, হ্যাঁ মানে নিখুঁত, কোনো রকম ফ্ল নেই, তাহলে তুমি ফুল। মানে যে কোনো পরিস্থিতিতে আমার ভেতরে কোনো চেঞ্জ আসছে না, আমি যদি শান্তস্বরূপ তো শান্তস্বরূপই আছি, মানে পাশে যে কোনো বড় থেকে বড় ঘটনা হয়ে যায়, আমি আত্মা সেম স্টেজ মেনটেন করছি, তার মানে আমি ফ্ললেস, মানে কোনো কিছু আমাকে ডিস্টার্ব করতে পারে না, তার মানে আমি ফুল, তার মানে আমি ফুল হচ্ছি। বাবা বলছে এখানে চেক করতে হবে কিন্তু এবার। তো বাবা বলছে সবই মাস্টার সর্বশক্তিমান মানে হোক, তাহলে এবার নিজেকে চেক করতে হবে আমি কি সত্যি মাস্টার সর্বশক্তিমান হয়েছি? মানে আজকে বাবা যে ডেফিনেশন দিয়ে আমাদেরকে বোঝাচ্ছে সেই অনুসার আমি কি মাস্টার সর্বশক্তিমান সত্যি হয়েছি? কি আমি কি সত্যি ফিলিংয়ের ঊর্ধ্বে? আমি কি সব বিষয়ে সত্যি ফুল? মানে যখনই কোনো ঘটনা পরিস্থিতি আসে তখন কি আমার মধ্যে কোনো ফিলিং ক্রিয়েট হয়, বা হলেও আমি ওটাকে কি সাথে সাথে কমপ্লিটলি শেষ করে দিতে পারছি? আমি কি ফ্ললেস হয়েছি? এগুলো চেক করে বাবাকে বলতে হবে হ্যাঁ বাবা, আমি মাস্টার সর্বশক্তিমান হয়েছি। जिन्होंने हाथ नहीं उठाया है वो भी মাস্টার সর্বশক্তিমান है। এবার বাবা আরও সুন্দর কথা বলছে, যারা হাত তোলেনি, হ্যাঁ না, যারা মাস্টার সর্বশক্তিমান হয়নি এখনও, তারা হাত তোলেনি। বাবা বলছে তোমরাও কিন্তু মাস্টার সর্বশক্তিমান। কেন? বাবা কারণ বলছে, क्योंकि सर्वशक्तिमान बाप को अपना बना लिया है। হ্যাঁ বাবা, আমি সর্বশক্তিমান হইনি, কিন্তু <clears throat> তুমি তো সর্বশক্তিমান, আর আমি বাবাকে নিজের করে নিয়েছি। হ্যাঁ না, আমার সাথে আমার শক্তি নেই, কিন্তু আমার সাথে যে আমার পার্টনার, সে যদি পাওয়ারফুল হয় তাতেও তো অনেক কাজ হবে। তা আমরা যে এই সৃষ্টির সর্বশক্তিমান, উনি যখন সঙ্গম যুগে এলেন, আমি তাকে আপন করে নিয়েছি, তার মানে আমি কম সর্বশক্তিমান হলাম নাকি? সেই অনুসার বাবা বলছে তোমরাও মাস্টার সর্বশক্তিমান, কেন তোমরা সর্বশক্তিমান বাবাকে নিজের বানিয়ে নিয়েছো, আপন করে নিয়েছো। तो सर्वशक्तिमान बाप को सर्व संबंध से अपना बनाया है। হ্যাঁ, এটাও ভালো করে জানতে হবে। বাবা বলে বাবাকে তো আমরা আপন তো নিশ্চয় করেছি, কিন্তু বাবাকে আমাদের সর্বসম্বন্ধ দিয়ে নিজের করে নিতে হবে। সর্বসম্বন্ধ, হ্যাঁ, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তারপরে বাবা বলছে यही মাস্টার সর্বশক্তিমান কি শক্তি है। মানে আমি এখনও অতটা শক্তিমান হতে পারিনি, কিন্তু আমার যত সম্বন্ধ আছে আমি সব জায়গায় বাবাকে ঢুকিয়ে, মানে সব সম্বন্ধের আগে বাবাকে রেখে বাবাকে আমি আপন করে নিয়েছি সব সম্বন্ধের মাধ্যমে। তাহলেও বাবা বলছে তুমি সর্বশক্তিমানের শক্তিটা পাবে। হ্যাঁ না, ধরো আমার নিজস্ব পাওয়ার নেই, কিন্তু আমি আশেপাশে যারা পাওয়ারফুল তাদের সাথে আমার ঘনিষ্ঠ সম্বন্ধ আছে। আমি নিজের পাওয়ার নেই কোনো, কিন্তু যারা ঘনিষ্ঠ, আমি যাদের ঘনিষ্ঠ করেছি তারা কিন্তু সব পাওয়ারফুল। তাতে অনেকটা কাজ হয়, কেন আমি যখনই দরকার হবে আমি তাদের হেল্প পাবোই পাবো, এটা সার্টেন। তো সেরকম মানে আমি শক্তিমান হয়তো এখনও হইনি এখনও, কিন্তু আমি সর্বসম্মত, সর্ব রাখতে হবে বাবা বলেছে। কিন্তু মানে কোনো একটা জায়গায় ফাঁক থাকলে সেখান থেকে আবার আমাদের ফিলিং চলে আসবে। সেজন্য সর্বসম্বন্ধ দিয়ে যদি আমি বাবাকে আপন করে নিতে পারি, তাহলেও তুমি মাস্টার সর্বশক্তিমানের শক্তিটা পাবে। তো সর্বশক্তিমান কো সর্ব সম্বন্ধ সে আপনা বানায়া হ্যায়। তাহলে আবার নেক্সট প্রশ্ন, সর্বশক্তিমান বাবাকে সর্বসম্বন্ধ দিয়ে কি নিজের আপন করে নিয়েছো? जब इतने बड़े से बड़ा प्रत्यक्ष प्रमाण है, फिर क्यों नहीं अपने को जानते और मानते हो? হ্যাঁ, বাবা বলছে যখন এত বড় থেকে বড় প্রত্যক্ষ প্রমাণ রয়েছে, হ্যাঁ না, ভগবান এসছেন, ভগবান এত কিছু দিতে এসছেন, তাহলে আমি নিজেকে জেনে আর জিনিসটাকে মেনে নিচ্ছি না কেন এখনো? হ্যাঁ, ভগবান এসছেন আমার জন্য, হ্যাঁ না, ভগবান এত কিছু দিচ্ছেন আমার জন্য, ভগবান পড়াচ্ছে কার জন্য? আমার জন্য, আমার ভালোর জন্য ভগবান সব কিছু করছে, আমি জানি। তাহলে ওটাকে মেনে সেদিকে এগিয়ে গেলেই তো মিটে যায়। তো বাবা সেটা বলছে।
ये प्रत्यक्ष प्रमाण सदैव सामने रहे तो मायाजीत बहुत सरल रीति बन सकते हो। এইটাই যদি আমাদের সবসময় মনে থাকে, প্রত্যক্ষ প্রমাণ সর্বদা যদি আমি নিজের সামনে রাখি, তাহলে বাবা বলছে তোমরা অত্যন্ত মানে সরল রীতিতেই কিন্তু মায়াজিত হতে পারবে, তাই না? মায়াটা কী জিনিস? মায়া মানে বিভিন্ন পরিস্থিতি ব্যক্তির মাধ্যমে আসে, সে ঠিক, কিন্তু এসে মায়ার কাজ কি? আমার ভেতরে যে পুরনো যে সংস্কারগুলো, যেগুলো আমি চাইছি না বা যেগুলো আমি ছাড়ছি, সেগুলোকে জাগৃত করে দেয়। এটাই হচ্ছে মায়ার কাজ। মায়ার আর কোনো অন্য কাজ নেই। কিন্তু যখনই আমি বাবাকে সাথে রাখি, বাবার কথাগুলো মনে রাখি, বাবার শিক্ষাগুলো, বাবার শক্তিগুলো দিয়ে যদি আমি আত্মা ফুল থাকি, তাহলে মায়া যতই চেষ্টা করুক আমার ভেতরে কোনো নেগেটিভ বা ফিলিং তৈরি করতে পারবেই না। তাহলেই তো আমি মায়াজিত ইজিলি। শোনো, বাবা বলছে সবসময় এটাকে সামনে রাখো, তাহলে তুমি অনেক ইজিলি মায়াজিত হয়ে যাবে। जब सर्व संबंध एक के साथ जुट गया है तो और बात रही है क्या? হ্যাঁ, যখন সর্বসম্বন্ধ আমার একজনের সাথে এবার জুটে গেছে, জুড়ে গেল, তাহলে আর বাকি কি থাকলো? কিছুই না। जब कुछ रहता ही नहीं तो बुद्धि जाएगी कहाँ? বুদ্ধিরও যাওয়ার কোনো একটা জায়গা লাগে। যখন কিছুই নেই, আমার সব সম্বন্ধ, আমার বন্ধুও বাবা, আমার বাবাও বাবা, আমার শিক্ষকও বাবা, আমার সাজনও বাবা, আমার সন্তানও বাবা, মানে সব জায়গায় আমি বাবাকে ঢুকিয়ে রেখেছি সর্বসম্বন্ধেই। বুদ্ধির আর কোনো জায়গাই নেই এদিক ওদিক যাওয়ার। তাহলে আর বুদ্ধি কোথায় যাবে? তাহলে আমাকে বুদ্ধিটাকে এক জায়গায় নিয়ে আসার জন্য বাবাকে সর্বসম্বন্ধে জুড়ে নিতে হবে। अगर बुद्धि इधर उधर जाती है तो सिद्ध होता है कि सर्व संबंध एक के साथ नहीं जोड़ा है। এটা একটা চেকিং পয়েন্ট। বাবা বলছে সর্বসম্বন্ধ জুড়ে গেলে বুদ্ধিরা যাওয়ার কোনো জায়গা নেই। কিন্তু এখনও যদি আমি দেখি, আমি যখন যোগে বসছি তখন দেখছি আমার বুদ্ধি এখান ওখান কোথায় কোথায় ঘুরে বেড়ায়, তার মানে বোঝা যাচ্ছে তুমি এখনও সর্বসম্বন্ধ বাবার সাথে কিন্তু জোড়োনি। হ্যাঁ, এখনও কোনো একটা জায়গায় ফাঁক আছে যেখানে এখনও বাবা আসেনি, সেখানে এখনও কোনো না কোনো আত্মা, কোনো না কোনো ঘটনা, কিছু না কিছু জড়িত আছে ওই একটা জায়গায়। তো শোনা বাবা বলছে বুদ্ধি যদি এদিক ওদিক যায় তবে প্রমাণিত হয়ে যাচ্ছে যে সর্ব সম্বন্ধ এক বাবার সাথে আমি এখনও জুড়িনি।
जोड़ने की निशानी है अनेकों से टूट जाना। হ্যাঁ, এটা একটা ফর্মুলার মতো। জুড়ে গেছে, আমার বাবার সাথে সর্বসম্বন্ধ জুড়ে গেছে, এটা কিভাবে বুঝবো? অনেক থেকে আমার বুদ্ধি কিন্তু এবার ছিন্ন হয়ে যাবে। হ্যাঁ, তো জোড়নে কি নিশানি অনেকোঁ সে টুট জানা। বাবার সাথে জুড়ে গেছে মানে আমার সব কিছু, আমার যখনই কিছু ভাবছি আগে বাবা, বাবা আগে বলছে না, मैं और मेरा इसको চেঞ্জ করো, আমি আর আমারটাকে আগে চেঞ্জ করো। আমি মানে আত্মা, আমার মানেই বাবা। তো যখনই আমি ভাবছি আমার ভাইয়ের কথাও ভাবছি, আমার ভাই না, আমার বাবা, উনি বাবার সন্তান হিসেবে এই জন্মে ও আমার ভাই হয়েছে, এইভাবে দেখছি আমি। মানে ডাইরেক্ট আমার ভাই না, বাবা, বাবার সন্তান, এই সময় লৌকিক হিসেবে বা লৌকিক হিসেবে আমার ভাই, মানে সব কিছু বাবার মাধ্যমে ঘুরতে হবে। তার মানে আমার সব কিছু থেকে বুদ্ধিটা ছিন্ন। আমরা আছি, সব কিছুই করছি, কিন্তু বুদ্ধিটা যাওয়ার একটা জায়গা বাবা, মানে ভায়া বাবা হয়ে এদিক ওদিক যাবে, এদিক ওদিক ডাইরেক্ট যাবে না, এরকম। कोई ठिकाना ही नहीं তো বুদ্ধি কাহা যায়গি? হ্যাঁ, কোনো ঠিকানাই দেবো না, মানে বুদ্ধি এদিক ওদিক যাওয়ার কোনো ঠিকানা লাগে, সেজন্য বুদ্ধি এদিক ওদিক চলে যায়, সেজন্য আমার একাগ্র হতে, একরস হতে খুব অসুবিধা হয় আমাদের। কিন্তু এখন আমার কি বুঝতে পারছি, বাবা বলছে বুদ্ধিকে কোনো ঠিকানা দেওয়ার দরকার নেই, যেখান যেখান বুদ্ধি যায় সব জায়গায় বাবাকে রেখে দাও, তাহলে বুদ্ধি বাবার কাছে গিয়েই থাকবে। তো কোনো ঠিকানা আমরা দেবো না বুদ্ধিকে, তাহলে বুদ্ধি আর যাবে কোথায়? और सभी ठिकाने टूट जाते हैं। হ্যাঁ, এখন আমাদের সব ঠিকানা মানে আমাদেরকে ছিন্ন করে দিতে হবে, এক সে জুটে যাতা है। তা আমাদের এখন ঠিকানা একটাই, বাবা। फिर ये जो कंप्लेन है कि बुद्धि यहाँ वहाँ दौड़ती है, वो बंद हो जाएगी। তো এটা বাবা আমাদেরকে একটা যুক্তি বলে দিলেন। তারপরে এই যে কমপ্লেন থাকে, বাবা এ বুদ্ধি এখান ওখান ছুটে বেড়ায়, আমি যোগ করতে পারি না, একাগ্র হতে পারি না, সে অনুভব করতে পারি না, আমি যে বাবার অনুভবটা করতে চাইছি, বাবা বলছে তখন এটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তাহলে সর্বসম্বন্ধে আমাকে বাবাকে নিয়ে আসতে হচ্ছে। আচ্ছা আচ্ছা, এবার বাবা বলছেন, ये जो ग्रुप समझते हैं हम भट्टी में आए हैं, जबकि भट्टी में है, फिर विशेष रूप से क्यों आए हो? বাবা চাই যে গ্রুপ আছে সে ভাবছে কি আমরা সবাই ভট্টিতে এসেছি। বাবা চাই যখন ভট্টিতেই রয়েছো তাহলে আর বিশেষভাবে কিসের জন্য এসেছো, মানে বাবার সাথে কিসের জন্য মিলিত হচ্ছে?
या कहो भट्टी में तो है, लेकिन बैटरी कहाँ तक चार्ज हुई है वो वेरीफाई या चेकिंग कराने आए हैं। বাবা বলছে নাকি আমরা বাবাকে এটা বলবো, বাবা ভাট্টিতে আমরা এসেছি কি করতে, আমাদের ব্যাটারি কতদূর চার্জ হয়েছে সেটা একটু ভেরিফাই আর চেকিং করব, সেজন্য আমরা আপনার কাছে এসেছি। তো চার্জ করানে আয়ে হো ইয়া চেকিং করানে আয়ে হো? তো বাবার কাছে আমরা কেন এসেছি, চার্জ করাতে না চেকিং করাতে? বাবা বলছে। তো সবাই বলছে বাবা দুটোই, চেকিংও করাতে এসেছি, চার্জও করতে এসেছি। তো বাবা বলছেন হ্যাঁ তো সবই ভ্যালুয়েবল সার্ভিসেবল ওয়ার্কার্স গ্রুপ। তো বাবা গ্রুপটার নাম দিয়ে দিল, বলছে এমনিতে এখানে যারা আছে সবাই কিন্তু হচ্ছে ভ্যালুয়েবল সার্ভিসেবল ওয়ার্কার্স গ্রুপ, মানে সবাই ভ্যালুয়েবল সবাই সার্ভিসেবল, এরকম ওয়ার্কারদের একটা গ্রুপ। তো আজকে আমরা এখানেই থামবো। আজকে বাবা আমাদেরকে মাস্টার সর্বশক্তিমান তার ডেফিনেশনটা অনেকটা ডিপে গিয়ে বুঝিয়েছেন। তো মাস্টার সর্বশক্তিমান মানেই হচ্ছে বাবা বলছে সব পরিস্থিতিতে তোমাকে পাশ হতে হবে, কোনোটাতে ফেল হলে চলবে না, কোনো বিষয়ে ফেল হলে চলবে না। আর ফেল হওয়া মানে বাবা বলছে ফিলিংটাকেও চেক করতে হবে। মানে এমনি মনে হচ্ছে পরিস্থিতিতে আমি একেবারে শান্ত ছিলাম, অনেক কিছু হয়েছে, আমি একেবারে চুপ আর শান্ত, সবার মনে হচ্ছে আমি শান্ত ছিলাম, কিন্তু আমি জানি আমার ভেতরে অনেক তুফান এসছে, অনেক ভেতরে অনেক রকম ফিলিং এসছে আমার ভেতরে। তার মানেও মানে আমি মাস্টার সর্বশক্তিমান এখনও প্রকৃতভাবে হইনি। তো সেজন্য বাবা ওটা বলছে। বা তারপরে এক্সাম্পল দিয়ে বললেন যারা বড় বড় ব্যক্তি, হ্যাঁ না, বেশি ধনবান হলে তারা ছোট কাজ করলে এক পয়সারও যদি তারা কোনো রকম দণ্ড পায়, হ্যাঁ এদিক ওদিক হয়, সেটা কিন্তু অনেক বড় ব্যাপার হয়ে দেখা যায়। তো একই ব্যাপারে আমরা অনেক উঁচু জায়গায় দিচ্ছি, হ্যাঁ না, বাবা দেবী দেবতা তো 33 কোটি হবে, আমরা তাদের মধ্যে একেবারে প্রথম সত্যযুগে সূর্যবংশী প্রথম জন্মে যারা আসবে তাদের মধ্যেও আবার হাইয়েস্ট পোস্ট লক্ষ্মীনারায়ণ, হ্যাঁ না, সেই জায়গায় জন্য বাবা আমাদের পড়াচ্ছে, সেজন্য অনেক বড়, সেজন্য আমাদের মধ্যে ছোট ছোট কাজও কিন্তু অনেক বড় বড় দেখাবে, সেজন্য ফিলিংও আসার দরকার নেই, আমাদেরকে ওই জায়গায় নিয়ে যেতে হবে নিজেদেরকে। তারপরে বাবা বলছে মাস্টার সর্বশক্তিমান মানে ফিলিংয়ের ঊর্ধ্বে হতে হবে, সব বিষয়ে ফুল হতে হবে আর নলেজফুল হতে হবে। যে যত ফুল মানে সম্পন্ন হবে ফুল, ততই কিন্তু ফিলিং থেকে দূরে থাকবে, তার মধ্যে ফিলিং আসবে না। ইনফ্যাক্ট তাকে বলা যাবে ফ্ললেস।
তো বাবা বলছেন, যারা এখনও মনে করে আমরা সর্বশক্তিমান হইনি, তারাও যদি বাবাকে সর্বসম্বন্ধ দিয়ে নিজের আপন করে নেয়, হ্যাঁ, তাহলে তারাও কিন্তু মাস্টার সর্বশক্তিমানের শক্তি অটোমেটিক পাবে। তাহলে ওরা ইনডাইরেক্টলি মাস্টার সর্বশক্তিমান হয়েই গেছে। আর যারা সর্বশক্তিমানকে নিজের সর্বসম্বন্ধে নিয়ে আসবে, বা বলছে তারা অনেক সহজেই কিন্তু মায়াজিত হয়ে যাবে। আর যদি সব সম্বন্ধ বাবার সাথে সত্যিই জুড়ে যায়, তাহলে বুদ্ধির এদিক ওদিক যাওয়ার আর কোনো জায়গা থাকে না। তার মানে এখনও যদি বুদ্ধি এদিক ওদিক যাচ্ছে, তাহলে বোঝা যাবে কি বাবার সাথে আমার এখনও সর্বসম্বন্ধ কিন্তু জুড়ে নেই। শোনা বাবা একটা ডেফিনেশন বলে দিলেন কি, জোড়নে কি নিশানি অনেকোं সে টুট জানা। হ্যাঁ, বাবার সাথে জুড়ে যাওয়া মানে অন্য জায়গার থেকে আমার বুদ্ধি ছিন্ন হয়ে যাবে, মানে বুদ্ধি এদিক ওদিক যাবে না অন্তত। তারপরে বাবা এই গ্রুপের নাম আজকে রাখলেন ভ্যালুয়েবল সার্ভিসেবল ওয়ার্কার্স গ্রুপ। তো আজকে এত সুন্দর শিক্ষার জন্য আমরা আমাদের প্রিয় শিব বাবাকে বলবো ধন্যবাদ বাবা, ধন্যবাদ। ওম শান্তি।
ধন্যবাদ বাবা, ধন্যবাদ। ওম শান্তি।